বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, Land sell bd-র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের মাঝে আমি একসাথে 11টি প্লটের ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমে জানিয়ে দেবো এই জমিনের লোকেশন। এই জমিনের লোকেশন হচ্ছে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের শ্যামপুর গ্রামে। আর এই যে আপনারা যে জমিগুলো দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে প্লট আকারে বিভিন্ন ধরনের সাইজে জমি বিক্রি করা হবে। যারা 2 শতাংশ থেকে শুরু করে 3 শতাংশ, 4 শতাংশ, 5 শতাংশ, 10 শতাংশ বিভিন্ন রকম সাইজে যারা জমি ক্রয় করতে চান, তারা কিন্তু এখান থেকে জমিটি ক্রয় করতে পারেন। এখন চলুন আপনাদের জানিয়ে দেই এই জমি আসার যে রাস্তাটি কত ফিট। এই রাস্তাটি হচ্ছে এদিক দিয়ে আপনার 10 ফিটের একটি রাস্তা ঢুকিয়ে দেওয়া হয়েছে একদম মেন রাস্তা থেকে। এখানে যে আপনার গোলাপের যে মার্কেট আছে, মার্কেট থেকে এই যে এদিক দিয়ে আপনার রাস্তা নামানো হয়েছে। এই রাস্তা ধরে এই যে এই জমিগুলো বিক্রি করা হবে। যাদের বাজেট কম তারা কিন্তু এই জমিগুলো দেখতে পারেন। তো চলুন প্রথমে জানিয়ে দেই এই জমিগুলোর মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই জমিগুলোর মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ জমির মূল্য মাত্র ৪.৫ লক্ষ টাকা। প্রতি শতাংশ জমির মূল্য মাত্র ৪.৫ লক্ষ টাকা। যাদের বাজেট কম তারা কিন্তু এখানে জমি ক্রয় করে এখানে এখনই বসবাস করতে পারেন। এই দেখতে পাচ্ছেন এই পাশে গোলাপগ্রাম, প্রসিদ্ধ, আপনারা অনেকেই চিনে থাকবেন গোলাপগ্রামকে। এই গোলাপগ্রামের পাশেই এই জমিগুলো বিক্রি করা হবে। এখন চলুন আপনাদের জানিয়ে দেই এই জমিটার মালিকানা বিবরণ। এই জমিটা হচ্ছে এক মালিকানা এবং জমিটা একদম 4 পর 4 নিষ্কণ্টক, নির্ভেজাল এবং শান্তিপূর্ণ ভোগদখল, নির্বিবাদী। তা আপনারা কিন্তু নির্ভয়ে এই জমিটি ক্রয় করতে পারেন। এখন চলুন আপনাদের জানিয়ে দেই আপনারা যারা এই প্লটটি দেখতে আসবেন বা ভিজিট করতে আসবেন তারা কীভাবে আসবেন। ঢাকা মিরপুর উত্তরা থেকে যারা আসবেন তারা অবশ্যই বিরুলিয়ার ব্রিজ পার হয়ে সরাসরি চলে আসবেন আপনার শ্যামপুর গোলাপগ্রাম, অথবা আপনারা যদি না চিনে থাকেন তাহলে চলে আসবেন আকরান বাজার। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটগুলি দেখাবো। এছাড়া যারা আপনার সাভার থেকে আসবেন তারা অনুরূপভাবে অন্ধ এবং চৌরঙ্গী সংস্থা শপিং কমপ্লেক্সের সামনে থেকে অটো যুগে সরাসরি চলে আসবেন শ্যামপুর গোলাপগ্রাম অথবা আকরান বাজার। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এই দেখতে পাচ্ছেন খুঁটি দিয়ে অলরেডি একটি ডিমার্ক করা হয়েছে রাস্তাটা কীভাবে ঢোকানো হবে প্লটে। এগুলো খুব শীঘ্রই আপনার এখানে একদম পাকাপোক্তভাবে একদম প্লেয়ার দিয়ে আপনার এখানে আপনার এই প্রত্যেকটি প্লট ডিমার্ক করা হবে। যারা এখান থেকে জমি ক্রয় করতে চান একটু অল্প রেটে তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এখন চলুন আপনাদের জানিয়ে দেই এখানে জমি করলে আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন। এই এখানে জমি ক্রয় করলে আপনারা যে সুবিধাগুলো পাবেন তার মধ্যে হচ্ছে জমিটির আশেপাশে রয়েছে অসংখ্য স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার এবং অসংখ্য ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে। তা আপনারা কিন্তু এখান থেকে সব ধরনের নাগরিক সুবিধা পেয়ে যাবেন। তাই যারা অল্প বাজেটে জমি ক্রয় করতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, যাতে করে আমরা আপনাদেরকে এই প্লটটি দিতে পারি। আর এছাড়া যারা ভাবছেন যে সাভার এরিয়াতে জমি ক্রয় করবেন তারা অবশ্যই আমাদের Land sell bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। এছাড়া যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, যাতে করে আমাদের দেয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। পরিশেষে এতক্ষণ যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখলেন সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে পরবর্তী জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।